হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ভাগ্যের পথ চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন, কারণ আজকের এই ছবির ভেতরে লুকিয়ে আছে আপনার জীবনের অনেক না বলা কথা, অনেক না জানা ভবিষ্যৎ। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন তিনটে আলাদা আলাদা প্রজাপতির জুটি। এই তিনটে জুটি শুধু ছবি নয়, এই তিনটে জুটি আপনার জীবনের তিনটে আলাদা পথ, তিনটে আলাদা ভাগ্য আর তিনটে আলাদা সময়ের ইঙ্গিত বহন করছে। এই মুহূর্তে আপনি একটু শান্ত হয়ে বসুন। মনের ভেতরের সব অস্থিরতা, সব ভয়, সব চিন্তা কিছুক্ষণের জন্য পাশে রেখে দিন। চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন আর নিজের মনকে জিজ্ঞেস করুন, আমার জীবনে সামনে কি অপেক্ষা করছে? এবার চোখ খুলে এই তিনটে জুটির দিকে তাকান। যে জুটিটা আপনার চোখে প্রথম ভালো লাগছে, যে জুটিটার দিকে আপনার মন বারবার চলে যাচ্ছে, সেই জুটিটাকেই বেছে নিন। একটার বেশি নয়, শুধু একটি। এক নম্বর জুটি। আপনি যদি এই এক নম্বর প্রজাপতির জুটিটা বেছে নিয়ে থাকেন, তাহলে এটা মোটেও সাধারণ কোনো নির্বাচন নয়। এই জুটি ইঙ্গিত দিচ্ছে আপনার জীবনের এমন একটা সময়ের দিকে, যেখানে দীর্ঘদিনের জমে থাকা কষ্ট, চাপ আর হতাশা ধীরে ধীরে হালকা হতে শুরু করবে। আপনি অনেক দিন ধরেই মনে মনে ভাবছেন, আমি এত চেষ্টা করেও কেন ঠিক জায়গায় পৌঁছতে পারছি না? কেন বারবার শুরু করেও মাঝপথে থেমে যেতে হচ্ছে? কেন মানুষ আমার ভালো দিকগুলো বুঝতে চায় না? এই জুটি বলছে, আপনার এই প্রশ্নগুলোর উত্তর খুব শিগগিরই আপনি নিজেই পেয়ে যাবেন, কারণ আপনার জীবনে এমন একটা সুযোগ আসতে চলেছে যেটা আপনার আত্মবিশ্বাস আবার ফিরিয়ে দেবে। কর্মক্ষেত্রে যারা আপনাকে হালকা করে নিয়েছে, যারা ভেবেছে আপনি কিচ্ছু করতে পারবেন না, তারাই সবচেয়ে বেশি অবাক হবে আপনার পরিবর্তন দেখে। আপনার কাজের স্বীকৃতি মিলবে, আপনার কথা শোনা হবে, আপনার সিদ্ধান্তের মূল্য দেওয়া হবে। অর্থনৈতিক দিক থেকেও ধীরে ধীরে উন্নতি শুরু হবে। হঠাৎ করে কোনো ছোট সুযোগ থেকেই বড় কিছু তৈরি হতে পারে। আপনি যদি ব্যবসা বা নতুন কিছু শুরু করার কথা ভাবেন, তাহলে সময়টা আপনার জন্য শুভ। ভালোবাসার জায়গায় এই জুটি খুব গভীর একটা বার্তা দিচ্ছে। আপনি যদি একা থাকেন, তাহলে এমন একজন মানুষের আগমন ঘটবে যে শুধু ভালোবাসাই নয়, আপনাকে সম্মান করবে, বুঝবে, আপনার নীরব কষ্টগুলো পড়তে পারবে। আর যদি আপনি সম্পর্কে থাকেন, তাহলে দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি, দূরত্ব, অভিমান ধীরে ধীরে গলে যাবে। কথা হবে, মন খুলে কথা হবে, ভেঙে যাওয়া বিশ্বাস আবার জোড়া লাগার সুযোগ পাবে। এই এক নম্বর জুটি আপনাকে একটাই কথা বারবার মনে করিয়ে দিচ্ছে, বন্ধু, আপনি দুর্বল নন, আপনি হার মানার জন্য জন্মাননি। আপনার ভেতরে যে শক্তি আছে, সেটা এখন জেগে উঠতে শুরু করেছে। নিজেকে বিশ্বাস করুন, একটু সাহস করুন, কারণ ভাগ্য এখন আপনার পাশেই দাঁড়িয়ে আছে।
দুই নম্বর জুটি। আপনি যদি এই দুই নম্বর প্রজাপতির জুটিটা বেছে নিয়ে থাকেন, তাহলে এটা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে আপনার জীবনে খুব শিগগিরই বড় একটা পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তনটা হঠাৎ আসবে, আর ঠিক এই কারণে প্রথমে একটু ভয় লাগতে পারে। আপনি এমন একজন মানুষ যিনি সবসময় অন্যদের কথা ভাবেন, নিজের ইচ্ছা, নিজের কষ্ট, নিজের স্বপ্ন বারবার পিছনে রেখে দেন। কিন্তু এই জুটি বলছে আর নয়, এবার সময় এসেছে নিজের জন্য দাঁড়ানোর। আপনি অনেকদিন ধরে যেটা পড়তে চেয়েছেন কিন্তু সাহস পাননি, সেই কাজটাই সামনে চলে আসবে। প্রথমে মনে হবে এটা আমি পারব তো, কিন্তু একবার শুরু করলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনি এর জন্যই তৈরি ছিলেন। কাজের জায়গায় দায়িত্ব বাড়বে, চাপও বাড়বে, কিন্তু সেই চাপই আপনাকে পরিণত মানুষ বানাবে। টাকা পয়সার দিক থেকে ধীরে ধীরে উন্নতি আসবে। হঠাৎ করে এমন কোনো সুযোগ বা সাহায্য পেতে পারেন যেটা আপনি কল্পনাও করেননি। কারুর মুখের একটা কথা, কারুর ছোট্ট একটা ভরসা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সম্পর্কের জায়গায় আপনি যদি অতীতে কষ্ট পেয়ে থাকেন, তাহলে এই সময়টা সেই ক্ষতগুলো সারিয়ে তোলার সময়। নতুন মানুষ আসতে পারে, আবার পুরনো কেউ নতুনভাবে ফিরে আসতে পারে। তবে এই জুটি একটা কথা খুব পরিষ্কার করে বলছে, পুরনো ভুলগুলো আর টেনে নিয়ে চললে চলবে না। সিদ্ধান্ত নিতে হবে শক্ত হয়ে, কারণ আপনি যে পথটা বেছে নেবেন সেই পথটাই আপনাকে ভবিষ্যতে শান্তি দেবে। এই দুই নম্বর জুটি আপনাকে মনে করিয়ে দিচ্ছে, আপনি ভাগ্যের দ্বারা চালিত নন, আপনি নিজের ভাগ্য নিজেই তৈরি করতে পারেন। পরিবর্তনকে ভয় পাবেন না, কারণ এই পরিবর্তনের ভেতরেই আপনার উন্নতি, আপনার সম্মান আর আপনার নিজের পরিচয় লুকিয়ে আছে।
তিন নম্বর জুটি। আপনি যদি এই তিন নম্বর প্রজাপতির জুটিটা বেছে নিয়ে থাকেন, তাহলে এটা খুব গভীরভাবে ইঙ্গিত দিচ্ছে যে আপনি এমন একজন মানুষ যিনি বাইরে থেকে শক্ত দেখালেও ভেতরে অনেক অনুভূতি লুকিয়ে রাখেন। আপনি অল্প কথায় কষ্ট পান, কিন্তু কাউকে সেটা বোঝাতে চান না। নিজের সমস্যাগুলো নিজের মধ্যেই চেপে রাখেন, আর তাই অনেক সময় আপনি নিজেই বুঝতে পারেন না কখন আপনার মন ক্লান্ত হয়ে গেছে। এই জুটি বলছে, এখন আর নিজেকে চুপ করে রাখার সময় নয়, কারণ আপনার জীবনে এমন একটা অধ্যায় শুরু হতে চলেছে যেখানে ধীরে ধীরে সব অস্থিরতা কমতে শুরু করবে। যে প্রশ্নগুলোর উত্তর আপনি এতদিন খুঁজছিলেন, সেগুলো একে একে পরিষ্কার হতে থাকবে। পরিবার নিয়ে যদি মনে কোনো চাপ থাকে, তাহলে সেই চাপ হালকা হবে। সম্পর্কের জায়গায় যদি দীর্ঘদিন ধরে দূরত্ব জমে থাকে, তাহলে খুব ধীরে হলেও কথা বলা শুরু হবে। পুরনো অভিমান ভাঙতে সময় লাগবে, কিন্তু ভাঙবে। আপনি যদি একা থাকেন, তাহলে এমন একজন মানুষ আপনার জীবনে আসতে পারে যে খুব নীরবে আপনার পাশে দাঁড়াবে। বড় বড় প্রতিশ্রুতি নয়, কিন্তু প্রয়োজনের সময় উপস্থিতি দিয়ে আপনাকে নিরাপত্তা দেবে। কাজের দিক থেকেও আপনি যে জায়গায় আটকে ছিলেন সেখান থেকে বেরোনোর রাস্তা দেখতে পাবেন। হঠাৎ বড় সাফল্য না এলেও ধীরে ধীরে স্থিরতা আসবে, যেটা ভবিষ্যতের জন্য শক্ত ভিত তৈরি করবে।
এই জুটি আপনাকে খুব পরিষ্কার একটা বার্তা দিচ্ছে বন্ধু, অতীতের কষ্টগুলো সবসময় বুকে চেপে ধরে রাখলে সামনে এগোনো যায় না। কিছু ভুল ক্ষমা করতে হয়, কিছু মানুষকে ছেড়ে দিতে হয়, আর কিছু স্মৃতিকে শুধু শিক্ষা হিসেবে রেখে সামনে এগোতে হয়। আপনার জীবনে যে শান্তি আর স্থিরতার সময় আসছে সেটা আপনি অর্জন করেছেন, তাই ভয় পাবেন না। নিজেকে একটু হালকা হতে দিন, নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ ভালো সময় নীরবে কিন্তু নিশ্চিতভাবেই আপনার দিকে এগিয়ে আসছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগল, আর শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরে ভিডিওতে। ধন্যবাদ।